আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা বিশ্বস্ত একটি শেয়ার নিতে চান, এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে 12 শতাংশ জায়গা মাত্র 11 লক্ষ টাকা পার শেয়ার বুকিং চলছে ঠিক এই মুহূর্তে। দেখুন এই যে সামনে কিন্তু পাইনাদির একমতালি স্কুল, ঠিক তার পাশে রয়েছে বিশাল চমৎকার একটি জায়গা, ঠিক তার পাশে রয়েছে বিশাল একটি টাওয়ার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শেয়ারে। আর এই পাশে দেখতে পাচ্ছেন দুজন আমাদের সব থেকে জনপ্রিয় এবং হচ্ছে সম্মানিত দুজন ব্যক্তি রয়েছেন, যারা হচ্ছে এই এলাকায় যত জমি জমা আছে সবগুলো ওনারা কিনে নিয়ে ওনারা সব ফ্ল্যাট তৈরি করে জমি শেয়ার করে, এবং আমার নিজের চোখে দেখে যা নিয়েছেন সব অলরেডি জমি বা ফ্ল্যাট উঠে গিয়েছে, বা যারা মালিকানা ছিলেন তারা অলরেডি তাদের ফ্ল্যাট পেয়ে তারা খুশি। জি আসসালামু আলাইকুম।
আসসালাম।
আচ্ছা, আমি আপনার থেকে জানবো যে অনেকে আমি শুনেছি যে আপনাদের থেকে ফ্ল্যাট বুকিং নিয়েছে, নিয়ে অলরেডি তারা ফ্ল্যাটে উঠেও গিয়েছে, উঠে এখন তারা অনেক খুশি যে না আমি আমার টাকা আমি ফ্ল্যাট ঠিক মতো বুঝে পেয়েছি।
জি,
এ বিষয়ে আপনি কি বলতে চান?
শুধু ফ্ল্যাট বুঝে নেয় নাই, এবং কাজের মানও বুঝে নিছে তারা, 100% কাজ দিছি আমি।
আচ্ছা, কাজটাও হচ্ছে সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ,
আপনারা টাকাগুলো আসলে কিভাবে নেন? কত?
আমরা জমির শেয়ারের টাকাটা একবারে নেই, তারপরে আপনার আর প্রতি কিস্তিতে 2 লাখ 3 লাখ টাকা করে নেই।
জি,
এটা 3 লাখ টাকা করে নিয়ে হিসাব দিয়ে তারপরে আবার আবার কিস্তিটা ধরি, ধরার পরে আবার পর্যায়ক্রমে এইভাবে নিতে থাকি আর কি, যতক্ষণ পর্যন্ত বিল্ডিং এ লাগবে আর কি।
প্রতি কিস্তি 2 থেকে 3 লক্ষ টাকা নেন। আচ্ছা, পর্যায়ক্রমে যতটুকু লাগে তারপরে নিতে থাকেন। এখন বর্তমানে যে বিল্ডিংটা রয়েছে এটা তো রিজন হেরিটেজ, তাই না?
হ্যাঁ, রিজিয়ন হেরিটেজ।
জি।
আমার কোম্পানির নাম হচ্ছে রিজিয়ন হোল্ডিংস লিমিটেড।
আচ্ছা,
আমি এই কোম্পানির চেয়ারম্যান।
জি,
আমার ছেলে দুইটা হচ্ছে, একজন এমডি এবং একজন ডিএমডি।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
হ্যাঁ, এই কোম্পানির নামেই পরিচালনা হয় এগুলা।
আচ্ছা
এইভাবেই আমরা বিল্ডিং এর কাজ করতেছি আর কি।
আচ্ছা। তো এখানে অনেকের ধারণা যে আচ্ছা জমিতে কোনো ঝামেলা আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়ে কি বলবেন?
না না না, আমি ঝামেলা রেখে কোনো জমি কোনো পাবলিককে দেই না, ইও করি না।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স হ্যাঁ,
এখনো চিটারি বাটপারির কোনো সুযোগই নাই।
আচ্ছা, মানে
100% পাবলিকের সুবিধা দিয়েই কাজ করি।
100% দেখুন আপনারা যারা নিতে চান ওনাদের হাতের কিন্তু অনেকগুলা কাজ, বড় বড় টপ টপ বিল্ডিং গুলো ওনারা করে ফেলছে, ঠিক আছে? আপনাদেরকে একটু দেখাবো। আর এই জমি যারা নিতে চান একদম রোড সাইডে কিন্তু দেখুন খুবই জনপ্রিয় একটি জায়গা, ঠিক পাইনাদি মিজমিজির একমতার হাই স্কুলের পাশেই, যেটাতে অনেক অসংখ্য লাখ লাখ স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এবং অনেকে নারায়ণগঞ্জ অলরেডি শিফট করে ফেলছেন। আপনারা চাইলে এই জমিটি আপনারা এখানে শেয়ার নিতে পারেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি এখানে যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করে আপনি আপনার শেয়ারটি বুকিং করতে পারেন, ওনার অফিসে এসে আপনি কথা বলতে পারেন বা জায়গাও দেখতে পারেন। কোনো জমি শেয়ার, জমি শেয়ার, জমি শেয়ার, কি ভাবছেন? একটি জমি শেয়ার নেবেন? আপনি একটা ফ্ল্যাটের মালিক হতে চান? অবশ্যই একটা জায়গা কিনে একটা বাড়ি করা বিশাল টাফ ব্যাপার। সো ভিউয়ার্স, যারা একটা জমি শেয়ার নিতে চান, আজকের ভিডিওতে আমি দেখাবো এখানে জমি শেয়ার ঠিক 11 লক্ষ টাকা আপনি পার শেয়ার নিতে পারবেন এখানে 12 শতাংশ জায়গাতে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি খুবই পপুলার একটি জায়গা, জনপ্রিয় একটি জায়গা, যেখানে আপনি একটা শেয়ার না নিলেই নয়। এটা হচ্ছে চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মিজমিজি রেকমতালি স্কুল সংলগ্ন। এবং এখানে রয়েছে একটা প্রাইমারি স্কুল, খুবই টপ প্লেস, রোড সাইড। দেখুন একটু রোড সাইডটা দেখাও, এই সাইডটাও দেখাও। দেখুন এই সাইডে আপনি যদি খুব মানে রিসেন্টলি জায়গার কাজ শুরু হবে, ফ্ল্যাটের কাজ শুরু হবে। আপনারা মিজমিজি পাইনাদি রেকমতালি স্কুল সংলগ্ন প্রাইমারি স্কুল পাশেই রয়েছে, খুব ভালো জায়গা।
মিজমিজি পাই না দি।
দেখুন এক চতুর্দিকে এই পাশেও রাস্তা পাবেন, এখানেও রাস্তা পাবেন। এবং এটা কিন্তু পুরোটা মানে লম্বাতে দেখুন অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনি যদি ফ্ল্যাট নেন, আপনার ভবিষ্যতে আপনি অনেকেই মনে করে যে আসলে জায়গাটা কি কোনো ফ্রড কিনা বা হচ্ছে এটা বিশ্বাস কতটুকু। হ্যাঁ, অবশ্যই বিশ্বাসযোগ্য জায়গা, ঠিক আছে। এটাতে আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এটা আমার এলাকায় দেখুন এই যে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এটা হচ্ছে রাজউক অনুমোদিত কিন্তু এই জায়গাটি। এটা হচ্ছে রিজওয়ান হেরিটেজ হচ্ছে এই বিল্ডিং এর নাম হবে, ঠিক আছে। এখানে দেখেন কতটুকু ইউনিট, 4টা হবে, বেডরুম 3টা হবে, বাথরুম 3টা হবে, বারান্দা হবে 2টা, কিচেন হবে একটা, ড্রয়িং ডাইনিং হবে, লিফট হবে একটা, জেনারেটর থাকবে, অগ্নি নির্বাপক সব থাকবে, 24 ঘন্টা সিকিউরিটি এবং নামাজের ব্যবস্থা রয়েছে। আপনি কেন দেরি করবেন? অবশ্যই আজই আপনার পছন্দের ফ্ল্যাটটি আপনি জমিটি শেয়ার নিতে বুক করবেন, আর দেরি করবেন না, খুব রিসেন্টলি কাজ ধরা হবে। আচ্ছা ভাই, আমি একটু আপনার সাথে কথা বলছি। হ্যাঁ, আপনাদের তো বেশ অনেকগুলো সাইডের কাজ অলরেডি পুনরায় মানে তাদের যে ফ্ল্যাটটি তারা বুঝে পাচ্ছে তো ঠিক মতো?
সম্পূর্ণ সুন্দর করে বুঝাই দিচ্ছি আমরা।
আচ্ছা, সব বুঝাই দিচ্ছেন আপনারা। আপনাদের এখন এই পর্যন্ত কয়টা শেয়ার হইলো, মানে কয়টা জায়গায় আপনারা কাজ ধরেছেন?
আমরা 15 থেকে 16টা শেয়ার বিক্রি করে দিচ্ছি।
তার মধ্যে 15 থেকে 16টা শেয়ার সেল হয়ে গেছে, তার মধ্যে কয়টা কাজ সম্পূর্ণ হয়েছে?
আমরা একটার কাজ সম্পন্ন করেছি, দুইটা কাজ চলমান আছে, এটা রিসেন্টলি কাজ ধরবো।
জি, এটা রিসেন্টলি কাজ ধরবেন, মানে এটা এখন হাতে আছে।
হ্যাঁ,
আর তো দেখুন এই জায়গাটি দেখুন, ওনাদের আরো অনেকগুলো জায়গা আছে যেগুলো হয়ে গেছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এই জায়গাটা দেখেন, রোড সাইডে কিন্তু খুবই সুন্দর একটা চমৎকার জায়গা, খুব রিসেন্টলি কাজ ধরা হবে এটাতে।
স্কুলের
আপনারা যারা শেয়ার বুক করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাস্তাটা একটু দেখাই দেন।